রবিউল অটোমোবাইলসে আজকে থাকছে আট ফিট, নয় ফিট, সাড়ে নয় ফিট চারটা গাড়ি একসাথে বিশ লাখ টাকার নিচে। আট ফিটের গাড়ি থাকছে আজকে তিন লাখ সত্তরে। এই ভিডিওটা শেয়ার করে দিয়ে স্ক্রিনশট নিয়ে আসলে আরো থাকবে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম রবিউল ভাই।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তরিকুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, তবে আমাদের দর্শকদের তো ভালো রাখতে হয়, তাদের জন্য কি করা যায় আজকে বলেন?
অবশ্যই অবশ্যই দর্শকদের ভালো রাখার জন্যই তো আজকে নিয়ে আসলাম স্পেশালি একটা মেগা এক্সেল গাড়ি, যেটা কিনা থাকছে আট ফিটের বডি মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
কি কোন ভাই, আট ফিট গাড়ি তিন লাখ সত্তরে?
অবশ্যই আট ফিট গাড়ি তিন লাখ সত্তরে, এবং কি মেগা এক্সেল। আপনি যদি গাড়িটার মধ্যে একটু দেখাইতেন, বডিটা এত সুন্দর, চাকাগুলা একদম চারটা চাকা একদম নতুনের মতো দেখান।
খুবই ভালো আছে তো দেখতে পাচ্ছি।
জি অবশ্যই চারটা চাকাই নতুনের মতো।
আচ্ছা ক্যাবিনটা একটু দেখাই দেই
জি এটা ক্যাবিনটা দেখেন, ভিতরের ইন্টেরিয়রটাও একদম ফ্রেশ,
ভাই। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট আছে নাকি বড় সড়ো কোনো?
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমাদের গাড়ির ব্যাপারে আমরা তো অবশ্যই বলে থাকি, আমাদের গাড়ির চেসিস, কেবিন, শু একদম একশো পার্সেন্ট গ্যারান্টি।
মানে এগুলো সব ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি জি অবশ্যই গ্যারান্টি সহকারে পাবেন।
আচ্ছা এই গাড়িটা
বডিটা আপনি দেখান, এই গাড়ির বডিটা দেখান, যে এই গাড়ির বডিটা যারা নিবে তাদের রেলিং থেকে শুরু করে ফ্লোরের প্লেন শিট থেকে শুরু করে সাইডের শিট থেকে শুরু করে কোনো কিছুই করা লাগবে না, সব কমপ্লিট, অবশ্যই রেডি আছে।
পুরো রেডি আছে না? আচ্ছা এই গাড়িটা তিন লাখ সত্তর হাজার টাকা দিবেন আজকে?
জি এই গাড়িটা তিন লাখ সত্তর হাজার টাকা দিব।
এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত,
এটার মডেল হচ্ছিল দুই হাজার বিশ, রেজিস্ট্রেশন হচ্ছিল দুই হাজার বিশের সাত মাসে।
নাম ট্রান্সফার কি সাথে সাথে করে দেওয়া যাবে?
একদম নাম ট্রান্সফার শুধু এইটা না, এটার ক্লিয়ারেন্সটা আমাদের হাতে আছে, বিআরটিতে যাবে সাথে সাথে ট্রান্সফার হবে।
আচ্ছা কোথায় আসলে গাড়িগুলো দেখতে পারবে, ঠিকানা কই
এই গাড়িটা দেখার জন্য আসতে হবে রবিউল অটোমোবাইলসে। রবিউল অটোমোবাইলসের ঠিকানা ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথেই, এক পাশেই এই এলিভেটেড এক্সপ্রেস এর কাজ চলতেছে, ঠিক দুইশো বাইশ নম্বর পিলারের অপোজিটেই রবিউল অটোমোবাইলস। হ্যাঁ এই যে পিলারের অপোজিটেই রবিউল অটোমোবাইলস দুইশো বাইশ নম্বর। আর আরো সহজ করে বললে উত্তরা কামারপাড়া দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, রানাবোলা এভিনিউ, একশো পঁয়ষট্টি নম্বর প্লট।
ভাই? অনেক কথা বললাম, এবার আরেকটা গাড়ি দেখাতে চাই।
জি অবশ্যই এই গাড়ি এই গাড়িটা এই গাড়িটার বিশেষ যে কথাগুলো বলা হয়েছে, এটার আট ফিট বডি, কেবিনটা অরিজিনাল কালার, ইঞ্জিন কন্ডিশনটা পাবেন ভালো।
নয় ফিট সাড়ে নয় ফিটের কোনো গাড়ি আছে?
এটা ডিটেলসটা আমরা বলে দিই, অনেকেই ভিডিওতে ভালোভাবে না দেখে আমাদেরকে ফোন করে, এই জন্য আমরা একটু ডিটেলস বলে দিলাম।
হুম
কাগজপত্র পারফেক্ট, মালিকানা পাবেন সাথে সাথে। দাম আমরা তিন লক্ষ সত্তর হাজার টাকা। মোবাইলে আপনারা দয়া করে মোবাইলে কেউ দামাদামি করবেন না, আসবেন, আসলে আমরা বিক্রয় গ্রুপের ভিডিও দেখে আসলে আমরা অবশ্যই আপনাদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি
আচ্ছা এবার নয় ফিট সাড়ে নয় ফিটের কোনো গাড়ি থাকলে দেখান।
জি সাড়ে নয় ফিটের গাড়িও আছে, নয় ফিটের গাড়িও আছে।
আচ্ছা শুরুতে কি দেখাবেন?
এই যে শুরুতে সাড়ে নয় ফিটের আইসার বডি, ক্যান্টার বডি গাড়িটা দেখাই।
চলেন দেখে ফেলি কি অবস্থা গাড়িটা, কি অবস্থা?
জি এটা ছিল দোস প্লাস পাঁচ স্টিকের গাড়ি। এটা ভাই দোস গাড়ি না, এটা দোস প্লাস গাড়ি। এটার ইঞ্জিন কন্ডিশনটা, কেবিন কন্ডিশনটাও একদম ফ্রেশ।
আপনি দেখান, এই যে লাইট গুলো একদম অরিজিনাল আছে।
অরিজিনাল আছে না?
জি জি অবশ্যই।
আচ্ছা, আমি একটু ভিতরের দিকটা দেখাবো, তার আগে একটু টায়ার রিমগুলো দেখাই দেই।
জি,
এই যে দেখেন দর্শক, টায়ার রিমগুলো মোটামুটি বেশ ভালোই থাকছে। আর চেসিসটা কেমন অবস্থা আছে ভাই?
চেসিসটাও ফ্রেশ আছে ভাই।
ফ্রেশ আছে না? কোনো রকম বড় সড়ো প্রবলেম ইনশাআল্লাহ দর্শক আপনারা ফেস করবেন।
জি
ইঞ্জিনটা কি ভালো পারফর্ম দিতে আছে?
জি, ইঞ্জিনটা ভালো পারফরমেন্স আছে।
আচ্ছা, বডিটা একটু দেখাই। বডি কি নতুন লাগাই দিলেন না?
এটা নতুন বডি, এটাকে বলে ক্যান্টার বডি বলে ভাই। বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় বডির মধ্যে, পিকআপের জগতে জনপ্রিয় বডি ক্যান্টার বডি। এই ক্যান্টার বডিটা এটার মধ্যে আমরা করা আছে। এটার একদম বডিটা নতুন ভাই, মাত্র আমরা করছি।
মানে শিট শিট শার্ট সহ পুরো বডিটা নতুন করা, চেসিসটা একদম ভালো আছে, আর টায়ার রিমগুলো চমৎকার আছে ইনশাআল্লাহ।
জি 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 জি, এটা সাড়ে নয় ফিটের গাড়ি।
আচ্ছা, সাড়ে নয় ফিট বডি,
এটার ক্যাবিনটাও অরিজিনাল আছে, ভিতরের ইন্টেরিয়রটা আপনারা দেখাবেন যে এত ফ্রেশ, আসলে বলা যায় যে এটা একদম নতুনের মতো গাড়ি।
অলমোস্ট নতুনই তো বলা যায় ভাই গাড়ি।
জি,
আচ্ছা, এই গাড়িটা কত টাকা দাম দিচ্ছেন আজকে?
এই গাড়িটার দাম দিচ্ছি আমরা, আমরা তো ভিডিওতে বলে দিচ্ছি, আমরা আবার এটার এটারও ডিটেলসটা আমরা বলে দিই সংক্ষেপে।
জি,
এই গাড়িটার জন্য যদি আপনারা কেউ দেখতে চান, এই গাড়িটার ছবি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদেরকে ফোন করবেন, আমরা আপনাদেরকে ছবি দিব। এটা বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট। এটারও আপনারা মালিকানা পাবেন সাথে সাথে। এটারও ক্যাবিন, ইঞ্জিন একদম ফ্রেশ আছে। আপনারা নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার জন্য আমরা দাম দিয়েছি সাড়ে ছয় লক্ষ টাকা।
সাড়ে ছয় লাখ।
অবশ্যই সাড়ে ছয় লাখ টাকা।
দামও তো আলহামদুলিল্লাহ কম সময় আছে ইনশাল্লাহ
জি, এটারও দাম বলা হয়েছে, এই গাড়িগুলোর দামের ব্যাপারে বলা হয়েছে, এই গাড়িগুলোর দাম হয়েছিল ফিক্সড। যদি আপনারা আসেন আপনাদেরকে কিছু অনার করা হবে, এটা হয়েছিল ব্যক্তিগত সম্মানই আপনাদের।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি জি, এটাও দোস্ত প্লাস।
পাশে আরো একটা অশোক লেল্যান্ড দেখতে পাচ্ছি, এটা কত ফিট বডি? এটাও কি সাড়ে নয় নাকি নয়?
জি, এটাও সাড়ে নয় ফিট।
আচ্ছা, একটু দেখাই দিই আমি। এই যে লাইট টাইট খুবই ভালো আছে, এগুলো তো অরিজিনাল,
জি, এগুলো সব অরিজিনাল আছে।
চেঞ্জ চেঞ্জ হয় না?
না, এই গাড়িটার একটা বিশেষ গুণ আছে, এটার বিশেষ গুণ হচ্ছিল এই গাড়িটা মাত্র তিরিশ হাজার মাইলেজ চলছে, তিরিশ হাজার মাইলেজ।
মাত্র তিরিশ হাজার। পিছনের বডিও তো একদম ফ্রেশ,
পিছনের বডিটাও ফ্রেশ এবং কি এটার ক্যাবিনটাও একশো পার্সেন্ট অরিজিনাল, একশো পার্সেন্ট অরিজিনাল আছে।
একশো পার্সেন্ট অরিজিনাল আছে।
ভিতরের ইন্টেরিয়রটাও একদম ফ্রেশ আছে।
একটু ভিতরটা দেখাই দিই দর্শক, এই যে দেখে রাখেন, একদম একদম নিচ থেকেই দেখাই, কারণ এখান থেকে সহজে সবাই দেখায় না, তো আমরা একটু ডিফারেন্ট ভাবে দেখাতে চাই, কেননা আপনারা বাসায় বসে যাতে একটা ডিসিশন নিতে পারেন।
জি,
টাকা খরচ করার আগে একটা ফ্রেশ লুক আপনারা যাতে পান, সেই জিনিসটা আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ ভাই, চেসিসটা কেমন হবে?
চেসিসটা বললাম তো, চেসিস আমাদের গ্যারান্টি, এটা একদম অরিজিনাল কালারের চেসিস।
মানে চেসিস, শু, কাগজ এগুলো নিয়ে কোনো টেনশন নাই।
জি
ইঞ্জিনটা সামনাসামনি এসে চালাই দেখে নিবে, যদি ভালো লাগে নিবে, না নিবে না,
জি জি অবশ্যই, আপনি যেভাবে বলছেন আমরাও ওইভাবেই বলি যে আপনাদের ভালো লাগলে আইসা দেখা পছন্দ হইলে ভালো লাগলে নিবেন, আর না হয়তো নিবেন না। কিন্তু আমাদের এইখানে কাগজ, চেসিস, শু, ক্যাবিন এইগুলা গ্যারান্টি।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এছাড়া ইঞ্জিনটা আপনারা দেখে নেবেন, কারণ ইঞ্জিনের ভিতরে তো কেউ ঢুকতে পারে না ভাই।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
এখন আমি আপনাদের গ্যারান্টি দিয়ে দিলাম কিন্তু আপনার ভালো হলো না, কিন্তু আমি জানি আমার এটা এটা মাত্র তিরিশ হাজার মাইলেজ চলছে, এটার ইঞ্জিনটা একদম ফ্রেশ আছে।
তাহলে এবার একটু ফ্রেশ একটা দামও দিয়ে দেন।
অবশ্যই ফ্রেশ দামই দিব, দশ প্লাস গাড়ি, এই দামে কেউ মনে হয় না দিতে পারবে। এটা সাড়ে ছয় লাখ টাকা দাম, এটাও সাড়ে ছয় লাখ টাকা।
এটাও সাড়ে ছয়, মানে জোড়ায় দিতে আসি সাড়ে ছয় দুইটা গাড়ি, যার যেটা পছন্দ নিতে পারেন ইনশাল্লাহ।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর কোনো অশোক লেল্যান্ড আছে?
অশোক লেল্যান্ড আরো একটা গাড়ি আছে, এটা ছিল Ashok Leyland Dost।
এবার এতক্ষণ প্লাস দেখাচ্ছিলাম, এবার একটু একটা প্লাস মাইনাস হয়ে গেল, প্লাস একটা হয়ে গেল,
অনেক একটা প্লাসটা মাইনাস হয়ে এখন খালি দোষ হয়ে গেছে।
এখন শুধু দেখ।
জি, এই গাড়িটার কথা কি বলবো, বলে আসলে বলার মতো না।
আচ্ছা, এটা কি অবস্থা?
এই গাড়িটার নেওয়া নতুন গাড়ি নেওয়া এক সমান কথা, অলমোস্ট একই।
অলমোস্ট একই না?
এটা নতুন গাড়ির ফিল পাবেন।
আচ্ছা, একটু ভিতরে দেখতে দেখাই, তা তো দেখতেই পাচ্ছি
এটার গাড়ির ভিতরটা দেখান, একদম কত ফ্রেশ একটা ইন্টেরিয়র থাকতে পারে, যে নতুন যে গাড়ির ইয়া থাকে, যেই সিস্টেমে থাকে, যেই ইয়াটা থাকে, ভিতরে পলিটাও আছে দেখেন, একদম পলিটাও এখনো পর্যন্ত আছে।
ভাই। পলিগুলো তো খুলেন না এখনো, পলিগুলো তো খুললেন না এখনো।
জি জি, এটার এটারও আমরা দেখেন, এটার বডিটা আমাদের নতুন করা, এটা আমরা নিজস্ব আমাদের ওয়ার্কশপ থেকে করা।
এখানে তো কম ইউজ হয়েছে তো দেখে মনে হচ্ছে।
এটার বডিটাও আমরা নিজেরা করছি।
হুম, নয় ফিট আছে না?
এটা নয় ফিট আছে। জি, এটা নয় ফিট আছে।
আচ্ছা, সাড়ে নয় ফিট, নয় ফিট, যার যেটা লাগে সেটাই নেবে। আর যদি বারো ফিট বডিও লাগে দিতে পারবেন আপনারা?
জি অবশ্যই। জি, বারো ফিট আমাদের এইখানে আপাতত নাই। যদি কারো আমাদের কাছে যখন আসবে তখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই দিতে পারবো।
জি,
আমাদের কাছে বারো ফিট, চোদ্দ ফিট, ষোলো ফিট পর্যন্ত গাড়ি আমরা কেনা বেচা করি।
মানে সহজ কথা, যারা কারা যদি পিক আপ লাগে, ট্রাক লাগে, আপনাদের কাছে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
জি জি জি, আমাদের কাছে বারো ফিট, চোদ্দ ফিটের খোলা এবং কভার ভ্যান সব ধরনের গাড়ি থাকে, বারো ফিট, চোদ্দ ফিট, ষোলো ফিট পর্যন্ত আমরা গাড়ি ক্রয় করে থাকি, বিক্রিও করে থাকি, আমরা কিনিও।
জি জি,
আপনাদের গাড়ি যদি বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের গাড়ি চেষ্টা করবো আপনাদেরকে ন্যায্য মূল্য দিয়ে কেনার জন্য।
হুম, আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন?
এইটা ক্যাবিনটা একেবারে যে অরিজিনাল, কোনো এক জায়গায় একটু টাচ আপ হয় নাই ভাই।
হুম,
এটার দাম দিছি আমরা মাত্র ছয় লাখ টাকা।
ছয় লাখ।
অবশ্যই
আবার একটু কমসম করা যাবে না?
অবশ্যই এটা আসলে আপনাদেরকে স্পেশাল একটা ডিসকাউন্ট করবো, এছাড়া দাম ফিক্সড।
আচ্ছা, ঠিকানাটা আবার একটু বলে দেন,
ঠিকানাটা আবারও বলে দিচ্ছি যে আমাদের ঠিকানাটা হচ্ছিল ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডের সাথেই রবিউল অটোমোবাইলস,
আমি একটু দেখাই দিই। এই যে
দুইশো বাইশ নম্বর পিলারের অপোজিটে এলিভেটেড এক্সপ্রেসওয়ে।
এলিভেটেড এক্সপ্রেসওয়ে কাজ চলতেছে, এটা হচ্ছে যে আপনার উত্তরা আর আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে। তো এটা দুশো বাইশ নম্বর প্লেয়ার।
জি জি
তো এখানে আসলে ইনশাল্লাহ এই রবিউল অটোমোবাইলস পেয়ে যাবেন, রবিউল ভাইকেও পেয়ে যাবেন। সো নাম্বারগুলো দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারেন।
জি জি
দেখাবো ইনশাল্লাহ।
জি, সালামু আলাইকুম রহমতুল্লাহ।